আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, দেখুন আজকে আপনাদেরকে কি দেখাচ্ছি। চমৎকার সুন্দর আর উন্নত কোয়ালিটির বেডশিট, হিউজ পরিমাণ বেডশিট নামিয়ে আজকে লাইভটা শুরু করছি। আজকে কিন্তু চমৎকার চমৎকার আকর্ষণীয় আকর্ষণীয় খুবই কোয়ালিটিফুল এবং দৃষ্টিনন্দন রাজকীয় ডিজাইনের বেডশিটগুলো আমরা পুরো ভিডিও জুড়ে দেখাবো। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আজকে এখন যে ডিজাইনটা দেখাচ্ছে একদম চমৎকার সুন্দর নিউ একটি ডিজাইন। ডি নেক্সট ডিজাইন, এই যে দেখেন আরেকটা ডিজাইন, দেখেন ডিজাইনটা দেখেন কি চমৎকার, কি আকর্ষণীয় আর কি নতুনত্বে ভরপুর। যে আমরা প্রত্যেকটা ডিজাইন কিন্তু নিত্য নতুন আপডেট কালেকশন করে থাকি এবং আপনাদেরকে চেষ্টা করি সর্বোচ্চ রিজনেবল প্রাইজে, শুধুমাত্র পাইকারি প্রাইজে প্রোডাক্টগুলো দিতে। আমরা যেহেতু শুধুই পাইকারি বিজনেস করছি, বাংলাদেশের সুবিখ্যাত পাইকারি কাপড় বাজার বাবুরহাট সংলগ্ন মাধবদী পুরাতন বাস স্ট্যান্ডেই কিন্তু আমাদের এই শোরুম প্রতিষ্ঠিত রয়েছে। দর্শক, আমরা একটা একটা ডিজাইন আজকে খুব দ্রুত দেখাবো, কারণ অনেক ডিজাইন এখানে নামিয়েছি। সো ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকবেন এবং সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। যার যে ডিজাইন ভালো লাগবে শুধু জাস্ট স্ক্রিনশট দিতে থাকবেন যে ভাই আমার এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে। মিনিমাম আপনারা বারো পিস, দশ পিস, মিনিমাম সর্বনিম্ন ছয় পিস প্রোডাক্টের অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সিস্টেম চালু রয়েছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো এরিয়া, যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে, ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করবার সুযোগ রয়েছে। দেখেন ডিজাইনগুলো দেখেন, একদম চমৎকার আকর্ষণীয় এবং আভিজাত্যপূর্ণ ডিজাইন, আকর্ষণীয় দৃষ্টিনন্দন ছাপায় উন্নত কোয়ালিটিতে প্রস্তুতকৃত এই সমস্ত বেডশিট পেয়ে যাচ্ছেন সবচেয়ে রিজনেবল প্রাইসে। এগুলো কিন্তু শুধুই পাইকারি প্রাইসে আমরা বিক্রি করছি, আর এগুলো প্রত্যেকটা আপনি হোম ট্যাক্সের মধ্যে পেয়ে যাবেন এবং প্যানেল কিং সাইজের মধ্যে পেয়ে যাবেন। দেখেন বাটিক স্টাইলের ভিতরে জাস্ট দেখবার মতো জিনিস, কিনবার মতো জিনিস, নিয়ে ব্যবহার করবার মতো জিনিস, রাজকীয় রাজকীয় প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আজকে থাকছে। দর্শক, এগুলো ছাড়াও আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ রয়েছে ড্রেস, থ্রি পিস জাতীয় প্রোডাক্ট। সেগুলো কিন্তু আমরা আমাদের ভিডিওর মধ্যে, আমরা আমাদের ফেসবুক পেজের মধ্যে এবং ইউটিউব চ্যানেলের মধ্যে সবসময় আপডেট দিয়ে থাকি। তবে আজকের ভিডিওটি শুধুমাত্র এক ফুল প্যানেল বেডশিট নিয়ে। সো আজকের ভিডিওটা কিন্তু খুবই আকর্ষণীয় হতে চলেছে। এই যে দেখেন ডিজাইনগুলো এতটা সুন্দর এবং এতটা আকর্ষণীয়, এতটা কোয়ালিটিফুল এগুলো, যেগুলো আপনি দেখবার মতো জিনিস এবং এগুলো নিয়ে বিজনেস করবার মতো জিনিস। অনায়াসে এগুলো দিয়ে ভালো একটা বিজনেস আপনি করতে পারবেন। কারণ হচ্ছে এই প্রোডাক্টগুলো সাধারণত খুচরা বাজারে বারোশো, এগারোশো পঞ্চাশ এবং মানে সবসময় হাজারের উপরে এটা সেল হয় স্বাভাবিকভাবেই। জি, প্রত্যেকটা বেডশিট কী ধরনের কাপড় কোয়ালিটি হবে আমি একটু কাছ থেকে দেখাবো। আপনাদের স্ক্রিনশট নেওয়ার সুবিধার্থে কিন্তু আমি একটু স্থিরভাবে ধরে রাখছি। আপনারা শুধু জাস্ট ডিজাইনগুলো দেখতে থাকবেন এবং আপনাদের কার কোন ডিজাইনটা লাগবে শুধু জাস্ট স্ক্রিনশট দিয়ে দিবেন। ওকে, ক্যাপশনে কিন্তু আমরা নাম্বার দিয়ে রেখেছি zero one eight four zero eight four seven three seven three, এই নাম্বারে যোগাযোগ করে ইমোতে হোয়াটসঅ্যাপে প্রত্যেকটা প্রোডাক্ট আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নেওয়ার সুযোগ রয়েছে। এছাড়াও প্রত্যেকটা প্রোডাক্ট আমরা খুব সুন্দর করে খাটে বিছিয়ে ছবি তুলে রেখেছি। আপনারা চাইলে সেই ছবিগুলো দেখার জন্য আমাদের ক্যাপশনে দেওয়া number zero one eight four zero eight four seven three seven থ্রিতে যোগাযোগ করে ফেলবেন এবং প্রত্যেকটা ডিজাইন দেখে শুনে জেনে বুঝে তারপর নেবেন। প্রত্যেকটা বেডশিটে আমি মেজারমেন্টটা যদি একটু বলে দিই, এই যে দেখেন একদম কতটুকু বড় আছে, এটা আপনারা হয়তো ক্যামেরার মধ্যে মেজারমেন্টটা বুঝতেই পারছেন, তারপরও আমি একটু বলে দিচ্ছি। এগুলো সাত ফিট বাই সাড়ে সাত ফিট একদম পরিপূর্ণ থাকবে, সাত ফিট বাই সাড়ে সাত ফিট পরিপূর্ণ থাকবে। এক একটা ডিজাইনের মধ্যে তিনটা চারটা করে কালার সেট করা হয়েছে। আপনারা যার যেই ডিজাইন যে কালার ভালো লাগবে সেই ডিজাইন সেই কালারে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের ভিতরে, বাটিক স্টাইলের ভিতরে খুবই খুবই ভাইরাল এবং ইউনিক একটা বেডশিট। আর প্রত্যেকটা বেডশিট আপনি এইভাবে প্রাইম হোম টেক্সটাইলের সাইন থাকবে, প্রাইম হোম টেক্সটাইলের সাইন দেওয়া থাকবে, এগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা বেডশিটের আপনি যদি প্রত্যেকটা বেডশিট যদি আপনি কাপড় কোয়ালিটিটা একটু দেখতে চান তাহলে একটু এইভাবে দেখতে পাবেন। এই যে আমি যদি একটু কাছ থেকে দেখাই, প্রত্যেকটা বেডশিট দুইটা সাইড সেলাই কমপ্লিট করা থাকবে। বেডশিটের যে সামনের সাইড এবং নিচের সাইড, দোনো সাইড কিন্তু সম্পূর্ণ সেলাই কমপ্লিট করা থাকবে এবং বালিশের কাভারটা সেলাই কমপ্লিট করা থাকবে। এটাও একটা ভাইরাল ডিজাইন, আপনারা হয়তো নিশ্চয়ই দেখেছেন অনলাইনে অফলাইনে সব জায়গায় এই বেডশিটটা হিউজ পরিমাণ সেল হয়েছে, হচ্ছে। এবং এই বেডশিটটারে আমি একটা বালিশের কাভার খুলে দেখাই। আমরা যদি আপনাদেরকে একটু বালিশের কাভারটা কিভাবে থাকবে, কেমন থাকবে ইত্যাদি যদি একটু মেপে দেখাই। আচ্ছা, প্রথমে আপনারা একটু দেখুন কতটা সুন্দর করে আমরা সেলাই কমপ্লিট করে দিয়েছি, একদম হান্ড্রেড পার্সেন্ট উন্নত করে সেলাই কমপ্লিট করা হয়েছে। কারণ হচ্ছে এই যে কোনগুলোকে খুব মজবুতভাবে এখানে ফিনিশিং করা হয়েছে যেন ছুটে না যায়, নষ্ট না হয়ে যায়। এবং এই যে কোনগুলোকে খুব সুন্দরভাবে সেলাই করা হয়েছে এবং সেলাইটা দেখেন আপনারা, এটা একদম যেই সুতো দিয়ে মানে একদম ম্যাচিং সুতো দিয়ে সেলাই করা হয়েছে, ম্যাচিং সুতো দিয়ে কিন্তু এগুলোকে সেলাই কমপ্লিট করে দেওয়া হয়েছে, ফলে এটা ছুটবে না, নষ্ট হবে না। এবং পাশাপাশি আপনি যদি দেখেন ভিতরের দিকে একটু পকেটিং করে স্টাইল করে সেলাই করা হয়েছে, ফলে খুব সুন্দরভাবে এটাতে আপনি বালিশগুলোকে রাখতে পারবেন। তো দর্শক, আপনি এই মানে বেডশিটগুলো শুধু জাস্ট নেবেন আর বিক্রি করবেন, নেবেন আর বিক্রি করবেন, আর কাস্টমাররাও এটা নিবে আর জাস্ট শুধু ব্যবহার করবে। একটু মেপে দেখাই আমরা। বালিশের কাভারটা আমি মেপে দেখাচ্ছি। বালিশের কাভারে কিন্তু বেডশিটের যে ডিজাইনটা, সেই ডিজাইনটা প্রত্যেকটা কাভারের ক্ষেত্রেই সেই ডিজাইনটা একদম পরিপূর্ণভাবে থাকবে। এই যে এখান থেকে যদি আমি মাপটা দেখাই, দেখেন একদম লম্বায় বালিশের কাভারটা কিন্তু ছাব্বিশ প্লাস রয়েছে, মানে সাড়ে ছাব্বিশ রয়েছে লম্বায়। আর পাশে কতটুকু রয়েছে একটু দেখাই। এই যে পাশের দিকটা যদি দেখেন তাহলে এখানে পাশের দিকটায় রয়েছে বিশ প্লাস, দেখেন এই যে বিশ ইঞ্চি প্লাস। তাহলে সহজ কথা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি কিন্তু আপনি একটা বালিশের কাভার, দুইটা করে বালিশের কাভার থাকবে প্রত্যেকটা বেডশিটের মধ্যে। এই যে এই ডিজাইনটা দেখেন, একদম ইউনিকনেস একটা ডিজাইন, এটা কিন্তু দীর্ঘদিন থেকে চলছে, বর্তমানে এটা জলপাই কালারের কম্বিনেশনের মধ্যে এসছে। ডিজাইনটা খুবই চমৎকার এবং রাজকীয় ফুটন্ত ডিজাইন করা হয়েছে। এই যে বেডশিটটা ঠিক এইভাবে কিন্তু সাজানো গোছানো থাকবে। এবার আমরা আরেকটা ভাইরাল ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। এটা দীর্ঘদিন থেকে মার্কেটে ছিল না, এই পর্যায়ে আমাদের কাছে কিন্তু স্টক অ্যাভেলেবেল রয়েছে। যাদের এই ডিজাইনটা দরকার তারা কিন্তু এই ডিজাইনটাও পেয়ে যাবেন। একদম বড় সড়ো ওভার বিগ সাইজ কিং সাইজের প্যানেল বেডশিট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা বেডশিটের মধ্যে আপনি দুইটা করে বালিশের কাভার সেলাই কমপ্লিট করা অবস্থায় পেয়ে যাবেন।
এই যে এবার যেই ডিজাইনটা দেখাচ্ছি দেখেন, একদম একদম চমৎকার, আকর্ষণীয় আর দৃষ্টিনন্দন একটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন আসলে খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়। কারণ হচ্ছে আমরা চেষ্টা করি রুচিসম্মত জিনিস, মানসম্পন্ন জিনিস আপনাদের সম্মুখে প্রেজেন্ট করতে। ফলে আমরা চেষ্টা করি আকর্ষণীয় আকর্ষণীয় ডিজাইনগুলো এবং যেগুলো খুব অনায়াসে সেল হয়ে যাবে এই ধরনের ডিজাইনগুলি কিন্তু সবসময় আমরা আপনাদের সম্মুখে প্রেজেন্ট করে থাকি। এই যে ডিজাইনটা দেখেন, আসলে সত্যিকার অর্থে খুবই সুন্দর এবং আকর্ষণীয় চমৎকার একটা ডিজাইন। এবার আপনারা যেই ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন এবং মোস্ট ডিমান্ডিং একটা ডিজাইন। কারণ হচ্ছে এটা অনেক অনেক বেশি পরিমাণে চলে, এটার চাহিদা অনেক বেশি থাকে সব সময়, কিন্তু এটা দীর্ঘদিন বাজারে ছিল না, এখন এই মুহূর্তে বাজারে এসেছে দেখে এটা এটারও আমরা আপডেট দিয়ে দিচ্ছি। নতুন নতুন কিছু ডিজাইনও দেখাইলাম, এছাড়া আগের ডিজাইনগুলো কিছু কিছু দেখিয়ে দিচ্ছি। কারণ হচ্ছে আসলে ডিজাইনগুলো যে আছে সেটা তো আপনি জানতে হবে, সেটা জানানোই তো আমাদের উদ্দেশ্য। সো আপনারা এই ডিজাইনগুলো দেখতে থাকেন, এটাও কিন্তু শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখবেন। প্রত্যেকটা ডিজাইন ইউনিক থাকবে, আকর্ষণীয় থাকবে। আর প্রত্যেকটা বেডশিটের ক্ষেত্রে আমরা বলি, আমরা সবসময় কোয়ালিটি মেনটেন করে চলি। হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্সের মধ্যে খুবই চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ ভারী মোটা কাপড়ে এবং উন্নত কোয়ালিটিতে গুণে মানে সেরা প্রোডাক্ট কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি সবচেয়ে রিজনেবল প্রাইস। আমরা দিচ্ছি শুধুমাত্র পাইকারিতে, আমরা একমাত্র পাইকারি বিক্রি করি। আমাদের প্রতিষ্ঠান শুধুমাত্র পাইকারি বিক্রয়ের প্রতিষ্ঠান। আমাদের কাছে থ্রি পিস সহ কাপড় জাতীয় আরও বহু ধরনের প্রোডাক্ট রয়েছে। সব ধরনের প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে আপনি আমাদের নিজস্ব ফেসবুক পেজ সম্পূর্ণ ভিজিট করুন, আমাদের ইউটিউব চ্যানেলটি বিস্তারিতভাবে দেখুন। দেখলে আপনি ইনশাআল্লাহ বুঝতে পারবেন যে আমরা কোন কোন জিনিস, কী কী ধরনের জিনিস আপনাদের সম্মুখে সেল দিচ্ছে এবং কী কী জিনিস আপনাদের সম্মুখে প্রেজেন্ট করছে। দর্শক, নেক্সট কালারে যাচ্ছি। এই ডিজাইনটার মধ্যে কিন্তু আরেকটা কালার হচ্ছে, এটা একটা কালার, একদম ভাইরাল একটা ডিজাইন। এটাও কিন্তু অনেক বেশি পরিমাণে চাহিদা সম্পন্ন ডিজাইন। এটার মধ্যে এই মুহূর্তে দুইটা কালার আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল রয়েছে। একটা হচ্ছে রেড কালারের ভিতরে, আর আরেকটা হচ্ছে যেটা এই মুহূর্তে দেখাচ্ছি এটা হচ্ছে মাল্টা কালারের ভিতরে। চমৎকার সুন্দর এবং আকর্ষণীয় কালার আর ডিজাইন দেখেন, জাস্ট জীবন্ত গোলাপ যেন ফুটে আছে, দুই গোলাপের ডিজাইন। জি, নেক্সট কালারে যাচ্ছি। এই যে দেখেন, এবার যে কালারটা দেখাচ্ছি, যেই ডিজাইনটা দেখাচ্ছি, এটার মধ্যে দুইটা কালার এই মুহূর্তে প্রেজেন্ট রয়েছে। একটা হচ্ছে রেড কালারের ভিতরে, আমরা আগের ভিডিওতেও এই এই ডিজাইনটা দেখিয়েছিলাম, এটা নতুন করে আবার রিস্টক হয়েছে, কারণ এটা যখনই এসছে খুব দ্রুত শেষ হয়ে গিয়েছিল। জি, এখন আবার নতুন করে রিস্টক হয়েছে। দেখেন ডিজাইনটা কত সুন্দর দেখাচ্ছে। এই যে এটার কথাই বলছিলাম যে আগে যেটা লাল কালার দেখিয়েছি সেটারই এটা হচ্ছে মাস্টার কালার। যার যেই কালার ইচ্ছে, যেই কালার দরকার, যার যেই কালার ভালো লাগে, আপনার এলাকায় যে কালার চলবে বলে মনে হয় আপনি সেটাই স্টক করবেন। এবার আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে ভাইরাল এবং মোস্ট ডিমান্ডিং একটা ডিজাইন, কারণ সবাই এই ডিজাইনটা চেয়ে থাকে, কিন্তু সবার কাছে সচরাচর এই ডিজাইনটা পাওয়া যায় না, যেহেতু এটা একটু দাম বেশি থাকে, সো সবাই সচরাচর এটা রাখে না। এটা কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি সেম প্রাইসে এবং রিজনেবল প্রাইসে দিচ্ছি, শুধুমাত্র পাইকারি প্রাইসে। এই ডিজাইনের ভিতরে আমাদের কাছে বর্তমানে তিনটা কালার রয়েছে, একটা একটা কালার করে আমরা দেখাচ্ছি।
জি, সেম ডিজাইনের এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা কালারও থাকবে। এই যে এটা হচ্ছে রেড কালারের সঙ্গে আপনি নেভি ব্লু কালার কালারের কম্বিনেশন পেয়ে যাবেন, চমৎকার সুন্দর। এই যে এটা হচ্ছে মিষ্টি কালার, মূলত মিষ্টি কালারের সঙ্গে আপনি নেভি ব্লু কালারের কম্বিনেশনটা পেয়ে যাবেন। জি, এটার কথাই বলছিলাম, টোটাল তিনটা কালার আমরা এটাতে দেখিয়েছি। একটা হচ্ছে মিষ্টি কালারের সঙ্গে নেভি ব্লু কালারের কম্বিনেশন, একটা হলো হলুদ কালারের সঙ্গে অ্যাশ কালার কম্বিনেশন, আরেকটা হচ্ছে অ্যাশ কালারের সঙ্গে এই যে দেখেন একদম রেড কালারের কম্বিনেশন। চমৎকার সুন্দর রাজকীয় ডিজাইনগুলো যারা খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিও। এই যে দেখেন এটা হচ্ছে নকশি কাঁথা সিলের মধ্যে খুবই চমৎকার সুন্দর একটা ডিজাইন। এটাও কিন্তু অনেক একটা মানে মানুষের কাছে সবার পছন্দের একটা ডিজাইন, সবার আকর্ষণের একটা ডিজাইন, এবং এটা কিন্তু ডিমান্ডিং একটা ডিজাইন। কিন্তু এটাও আমরা আপনাদেরকে দিচ্ছি একদমই রিজনেবল প্রাইসে। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এভাবে প্রাইম হোম টেক্সটাইলের সাইন দেওয়া থাকবে। আর দেখেন কতটা নিপুণভাবে ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে, কোনো ধরনের কোনো বৈপরীত্য থাকবে না, একদম চমৎকার সুন্দর করে ফুটন্ত করে প্রস্তুত করা হয়েছে। এটার মধ্যে টোটাল টোটাল তিনটা কালার স্টক থাকে। একটা হলো এই যে বাউন্ডারিতে থাকবে হলো বাউন্ডারিতে থাকবে হলো রেড কালার, আরেকটার মধ্যে বাউন্ডারিতে থাকবে হলো খয়েরি কালার, আরেকটাতে নেভি ব্লু কালার। তিনটা কালার থাকবে। আমি শুধু জাস্ট বলে দিলাম, তবে যারা নিতে চান চান তারা যোগাযোগ করে আমার কাছ থেকে ছবিগুলো নিয়ে নেবেন। জি, আজকের ভিডিওর সর্বশেষ কালারটি হচ্ছে এই কালারটি, একদম চমৎকার একটা ডিজাইন। এটাও কিন্তু ভাইরাল ছিল, ভাইরাল আছে, দীর্ঘদিন থেকে বাজারে চলছে, আপনারা নিশ্চয়ই নিয়েছেন। আপনাদের যাদের এটা লাগবে এটাও নিয়ে নিতে পারেন। দর্শক, এছাড়া আমাদের কাছে প্যাটেলস থ্রি পিস সহ আরও অন্য অন্য অনেক three piece, Zamzam cotton, Zamzam cotton lawn three piece, Ganga three piece, S M Tex Ganga three piece সহ সব রকমের থ্রি পিস আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল রয়েছে। আজকের মতো বিদায় নেব, নেক্সটের কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবার কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।